এই শীতকালীন সময়ে যাদের আপনাদের ধানের চারা রোপণ করার জন্য আপনারা ধানের বীজ ফেলছেন, তাদের সমস্যা হয় যে ধানের চারা বড় হয় না। তো আপনারা চাইলে এই ধানের চারা মাত্র 15 দিনে বড় করতে পারেন। তো সেজন্য আপনাদের যেটি করতে হবে, ধানের চারাতে স্প্রে করবেন ম্যানকোজেব এবং হচ্ছে চিলিকেট জিঙ্ক অর্থাৎ পাতা দোস্তা। তো এই দুটো আপনারা একসাথে করে স্প্রে করবেন। তার জন্য 1 লিটার পানিতে 2 গ্রাম ম্যানকোজেব এবং হচ্ছে চিলিকেট জিঙ্ক, ওটা হচ্ছে আপনারা একটু নির্দিষ্ট পরিমাণ ছাড়া একটু বেশি দেবেন, তাতে সমস্যা নেই, পাতা ঠিকঠাক বড় হবে। টোটালে আপনারা এটা ব্যবহার করবেন হচ্ছে 7 দিন পর পর। তাহলে আপনারা টোটালে 15 দিনের ভিতরে আপনাদের যে চারা আছে এই চারাটি বড় হয়ে যাবে, আর তখন আপনারা রতি পারবেন। আর মেন সমস্যা হলো এই কুয়াশার কারণে কিন্তু এই পাতাগুলো বড় হয় না। সেজন্য এই ম্যানকোজেব এবং আপনারা যদি সিলিকেট জিঙ্ক একসঙ্গে করে স্প্রে করেন, ম্যানকোজেবের কাজটা হচ্ছে যে কুয়াশা, ক্ষতিকর যে কুয়াশা থাকবে এই কুয়াশা যাতে সংস্পর্শে ক্ষতি না করতে পারে সেটা থেকে সে হচ্ছে সাপোর্ট হিসাবে ব্যবহার করবে, এবং যে জিঙ্কটা থাকবে জিঙ্কটার কারণে সে হচ্ছে লম্বা হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।